আজকে হলো আমাদের খামারের মুরগির গড় ওয়েটটা মাপ দিতেছি। তিনটা সাইজের তিনটা মুরগি ধরা হয়েছে। এটা মাপ দিয়ে আমরা আসলে হিসাব নিকাশ বের করব। এরপরে আসলে জানানো হবে যে কোনটা কয় কেজি কতটুকু পড়লো আমাদের হিসাব। আমরা তিনটা স্টেপে মাপ দিব মুরগিগুলা খামারের। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের খামার। এখানে হচ্ছে মুরগির বয়স কতদিন হয়েছে আজকে আব্বা?
30 দিন।
30 দিন।
30 দিন 2 কেজি
আজকে হচ্ছে আমাদের মুরগির বয়স হচ্ছে 30 দিন। তো গড় ওয়েটটা হচ্ছে আজকে মাপ দেওয়া হইলো। এই জায়গাতে মুরগি কি বেচছে নাকি 150 কেজি?
বেশি কি
গ্রিলের জন্য আমরা কিছু মুরগি ঘর পাতলা করার জন্য বিক্রি করে দিছিলাম 1.5 কেজি সাইজের। তো এখন হচ্ছে যেটা মাপ দিলাম, মুরগির তিনটা সাইজ, তিন পদের সাইজ নেওয়া হয়েছে না?
গড় 2 কেজি।
এখন হচ্ছে 30 দিন বয়স না? এখন যা আমাদের খামারে মুরগি আছে গড়ে হচ্ছে 2 কেজি ওয়েট আছে। আমরা যেটা হিসাব নিকাশ করে পেলাম যে একটা একটু বেশি আছে, একটা একটু কম আছে। তিনটা সাইজের মুরগি হচ্ছে আমরা ওজন দেই। একেবারে ছোট সাইজটা ধরি, মাঝারি সাইজের একটা ধরি, আর হচ্ছে একেবারে বড় সাইজের একটা ধরি। তো এই তিনটা সাইজ যখন ওয়েট হিসাব করা হয়, এইটাই যে অ্যাভারেজ হিসাব আসে ওইটাই হচ্ছে আমরা গড় ওয়েট ধরি। পুরা ঘরের একটা হিসাব আনুমানিক আমাদের বের হয়ে যায়, যেটা আসলে মুরগির হিসাবটা আমরা ধরি। তো আবার তিনটা মুরগি আমরা মাপ দিব, দেখি আসলে কিরকম কি ওয়েট আসছে। তো মুরগির যে আসলে হিসাব ওইটা আমরা এখান থেকে পাইতেছি। তো আলহামদুলিল্লাহ 30 দিনে যদি গড় ওয়েট 2 কেজি আসে, তো বুঝতে হবে যে মুরগির গ্রোথ ভালো এবং বাচ্চা ভালো ছিল, সবকিছুই ভালো পাইছি এবং যত্ন সহকারে লালন পালনও ভালো হয়েছে। আমরা অনেক সময় 36 দিনও পালি, সেই ক্ষেত্রেও গড় ওয়েট 2 কেজি আসে। তো এখন 30 দিনে এই ব্যাচটা আমাদের 2 কেজি চলে আসছে। মুরগির কালারটা দেখে বুঝতে পারছেন যে মুরগি কিরকম সুন্দর মুরগি ও কিভাবে পরিচর্যা করা হয়েছে, কতটা যত্ন সহকারে এদের লালন পালন করা হয়, এটা আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা যত্ন সহকারে লালন পালন করলে মানে 30 দিনে গড় ওয়েট 2 কেজি চলে আসে মুরগির। আমরা হচ্ছে কিছুদিন আগে এখান থেকে হচ্ছে 200 কেজি মুরগি সেল করছি, সেটা হচ্ছে 200 কেজি বিক্রি করছে না, 220 কেজি মুরগি আমরা এখান থেকে সেল করছি। সেটা হচ্ছে কিসের জন্য সেটাও আমরা বলি। ঘরের মধ্যে হচ্ছে মুরগির জায়গা ধরে না, সেই জন্য হচ্ছে 220 কেজি মুরগি হচ্ছে আমরা সেল করে দিছি, যাতে জায়গাটা আসলে বেশি হয়, মুরগিগুলা তাড়াতাড়ি বেড়ে উঠতে পারে। আমি সবসময় খামার বিষয়ে যে শিক্ষামূলক ভিডিওগুলা দিয়ে থাকি, সেই শিক্ষামূলক ভিডিওর ফসলই কিন্তু এটা। দেখেন, মুরগির বয়স 30 দিন, 30 দিনে গড় ওয়েট 2 কেজি চলে আসছে। যেখানে আমরা 36 দিন লালন পালন করি, সেখানে কিন্তু আমরা 4 দিন আগেই সেই সুফলটা পাইছি। 4 দিনে যদি এখানে যে মুরগিগুলো আছে প্রতিদিন 2 বস্তা করে যদি ফিট খায়, তাইলে 4 দিনে 8 বস্তা ফিট লাগে। 8 বস্তা ফিটের দাম হচ্ছে আপনার 3000 টাকা করে ধরলেও 3 আটা 24 টাকা, 24,000 টাকা। তো হিসাব করে দেখেন, এই 24,000 টাকা আমরা সেভ করতে পারছি শুধু হচ্ছে নিজেদের পরিচর্যা আর যুগাল পরিশ্রমের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও পাবেন খামার বিষয়ে ইনশাল্লাহ।